গভীর রাতে আজকের এই দোয়ার আমলটি করবেন, ইনশাআল্লাহ ধন সম্পদ টাকা পয়সার অভাব হবে না। গভীর রাতে বা রাতের শেষ তৃতীয়াংশে দোয়া করা অত্যন্ত ফজিলতপূর্ণ। এই সময় মহান আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করে থাকেন বলে হাদিসে উল্লেখ রয়েছে। গভীর রাতে ঘুম ভেঙে গেলে বা তাহাজ্জুদের সময় যে দোয়াটি পড়া যায় তার মধ্যে একটি দোয়া খুবই গুরুত্বপূর্ণ দোয়া। সেই দোয়াটি এখন আমি বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াদাহু লা শারীকা লা লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরপর আপনারা এই ছোট্ট দোয়াটি রব্বি গফিরলি রব্বি গফিরলি রব্বি গফিরলি এভাবে একশত একবার জিকির করবেন। ভাই ও আমার বোনেরা, মন দিয়ে শুনবেন। আপনারা এই দোয়াটি একশত একবার পাঠ করার পর আপনারা বেশি বেশি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার পাঠ করবেন। হাদিসে এসেছে, যে ব্যক্তি রাতে ঘুম থেকে জাগ্রত হয়ে এই দোয়াটি পাঠ করে এবং রব্বি গফিরলি এই ছোট্ট জিকিরটি করে, অর্থাৎ আমল করে অথবা কোনো দোয়া পাঠ করে, তবে তার সেই দোয়া কবুল করা হয়। অতঃপর সে অজু করে নামাজ পড়লে তার নামাজও কবুল হয়। সহিহ বুখারী শরীফের হাদিস। এছাড়াও আপনারা বেশি বেশি আস্তাগফিরুল্লাহ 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 এই ছোট্ট তওবার জিকিরটি করবেন, ইনশাআল্লাহ ভাগ্যের পরিবর্তন হবে, rijik বৃদ্ধি পাবে, রাতারাতি ধনী হবেন ইনশাআল্লাহ।